খুশির ঈদ উপলক্ষে শুক্রবার সকালে পুরাতন মালদার রায়পুর সাকর্মা গ্রামে অনুষ্ঠিত হল বিশিষ্ট সমাজসেবক নিতাই মণ্ডলের উদ্যোগে এক বস্ত্রদান শিবির। শুক্রবার এই বস্ত্রদান শিবিরে এলাকায় প্রায় শতাধিক দুস্থদের বস্ত্রদান করা হয়। উপস্থিত ছিলেন স্থানীয় প্রাক্তন মেম্বার আইনাল হক, বিশিষ্ট সমাজসেবী নিতাই মণ্ডল ছাড়া আরও অন্যান্যরা। খুশির ঈদের আগে নতুন বস্ত্র হাতে পেয়ে আনন্দিত হয় এলাকাবাসী এবং এই উদ্যোগকে সাধুবাদ জানান তারা।
আমি প্রত্যেক বছর হিন্দুদের দুর্গাপূজার সময় এবং মুসলিমদের ঈদের সময় অত্যন্ত গরিব দুস্থ ব্যক্তিদের আমি বস্ত্র বিতরণ করি। আমার সেবামূলক কাজের মধ্যে এটা সবচাইতে বড় কাজ। সেই বস্ত্র বিতরণ কর্মসূচি অনুযায়ী পবিত্র ঈদ উপলক্ষে শাহপুর অঞ্চলের সাকর্মা রায়পুর গ্রামে আজকে বস্ত্র বিতরণ কর্মসূচি আমরা করার জন্য এসছি। এখানে প্রায় শতাধিক মানুষকে আমরা বস্ত্র বিতরণ করব, এই উদ্দেশ্য নিয়ে এসছি। তারা যাতে এই বস্ত্র পরে তাদের ঈদ আনন্দের সহিত পালন করতে পারে, এই উদ্দেশ্য নিয়ে।
Malda Today.